আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান, একজন নিউরোসার্জন। আমি সহকারী অধ্যাপক, Holy Family Red Crescent Medical College, neurosurgery বিভাগ। তো আজকের যে বিষয়ে আলাপ করতে চাচ্ছি বিষয়টা হলো brain tumour ও করণীয়, বা brain tumour এবং এতে আমাদের কি করার আছে। brain tumour, প্রথম brain টিউমারের যদি সংজ্ঞা বলি, অন্যান্য যে অর্গান আছে বডিতে সেখানে যে tumour হয় ব্রেনেও সেরকম tumour হতে পারে, এটাই হচ্ছে brain tumour. এবং এই brain tumour যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে brain tumour হচ্ছে ক্যান্সার জাতীয় tumour. এছাড়াও অন্য যেসব tumour হয়, যেমন এক ধরনের tumour আছে এটাকে বলে গ্লায়োমা, এটাও সংখ্যাও আমরা অনেক পাই। এবং এই ধরনের tumour এটাকে বলে ব্রেইনের ইন্ট্রিনসিক tumour, এই ধরনের tumour ব্রেইনে বেশি হয়। এছাড়াও আরও অন্য জাতের tumour যেমন মেনিনজিওমা, অলিগোডেন্ড্রোগ্লায়োমা, এছাড়া স্পেসিফিক কিছু tumour আছে যেমন পাইনিয়াল tumour, পিটুইটারি tumour, এ ধরনের টিউমারও আমরা পেয়ে থাকি। তো এটা গেল ক্লাসিফিকেশন। এখন আসা যাক ব্রেনের টিউমারের উপসর্গগুলো কি, আমরা কিভাবে বুঝতে পারবো যে brain tumour হয়েছে। একজন রোগী সাধারণত brain টিউমারের রোগীদের যেসব উপসর্গ থাকে তাদের মধ্যে একটা একটা করে বলি। এক হচ্ছে তার মাথা ব্যথা থাকে। যদি brain টিউমারটি অনেকদিন ধরে থাকে সেক্ষেত্রে অনেকদিন ধরেই মাথা ব্যথা থাকবে। এই মাথা ব্যথা সাধারণত মাথা ব্যথার সাথে বমির উপসর্গ দেখা দেয় এবং মাথা ব্যথাটা আমরা বলি যে ক্লাসিক্যাল brain tumour হেডেক, যেটাতে মাথা ব্যথা সাথে বমি থাকবে এবং এই মাথা ব্যথা বমি, এটা মাথা ব্যথাটা হবে সকালে ঘুম থেকে উঠার পরে, সারা রাত আসলে ওভারনাইট যে আপনার কার্বন ডাইঅক্সাইড এক ধরনের গ্যাস আছে যেটা রিটেনশন হলে তখন মাথা ব্যথাটা বেশি বাড়ে। এটা জন্য সকালে যাদের কোনো যদি brain tumour থাকে সেক্ষেত্রে এরকম মাথা ব্যথা বাড়তে পারে। তো এই ধরনের ক্লাসিক্যাল brain tumour আসলে খুব কমই দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে টেনশন টাইপ হেডেক যেরকম সে ধরনের মাথা ব্যথা দেখা যায়। আর এছাড়া বমির কথা বললাম, বমি হলে কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা ভালো হয়ে যায়।
মাথা ব্যথা, বমি, এছাড়াও আরও অন্যান্য সিমটম যেমন খিঁচুনি নিয়ে আসতে পারে রুগী। কোনো একটা রুগী যদি খিঁচুনি নিয়ে আসে সেখানেও সেক্ষেত্রেও আমরা ভাবতে পারি যে এর brain tumour আছে কি না। এছাড়া স্পেসিফিক টিউমারগুলোর কথা বলেছিলাম, যেমন পিটুইটারি টিউমার বা পাইনিয়াল রিজিয়ন টিউমার, এই টিউমারগুলোর যে সিমটম এগুলা সাধারণত এন্ডোক্রাইন সিমটম হতে পারে। এছাড়াও কিছু মানে হরমোনজনিত কিছু সিমটম হতে পারে। এছাড়াও ব্রেইনের যে ফাংশন আছে এগুলা কতগুলো পার্টিকুলার এরিয়া আছে, এই এরিয়াতে আমরা বলি ফোকাল নিউরোলজিক্যাল ডেফিসিট, মানে যদি একদিকে কোনো দিকে ব্রেইনের tumor থাকে অপোজিট সাইডে অবশ হতে পারে, এটা নিয়েও প্রেজেন্ট করতে পারে। অথবা কোনো একটা নার্ভ যদি নষ্ট হয়, সে একদিকের একটা নার্ভ নষ্ট হলে তখন চোখের পাতা পড়েও যেতে পারে, এ ধরনের এরকমও হতে পারে। এই গেল উপসর্গ। এখন আমাদের কি করণীয়? আমরা যখনই দেখব যে কোনো রুগীর মাথা ব্যথা হচ্ছে এবং বমি হচ্ছে, আমরা তো স্বাভাবিকভাবে সচরাচরভাবেই আমরা একজন ফিজিশিয়ানের অধীনে চিকিৎসা করি এবং আমরা একজন পরামর্শক পরামর্শদাতা হিসাবে একজন ফিজিশিয়ানের কাছে যাই, তার কাছেই আমরা যাব। উনি যদি মনে করেন যে ব্রেনের কোনো পরীক্ষা করার দরকার আছে কিংবা ব্রেনের কোনো ডাক্তারের কাছে পাঠানো দরকার আছে, যেমন নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জন কারো কাছে পাঠানো দরকার আছে, উনি মনে করলে উনি রেফার করবেন। এটাই আসলে হওয়া উচিত। এছাড়াও যদি স্পেসিফিক কোনো আমরা আগেই যদি জেনে যাই এবং কোথাও গিয়ে দেখানোর পরে যদি দেখি যে হ্যাঁ brain tumour আছে, সেক্ষেত্রে একজন নিউরোসার্জনের পরামর্শ আমরা নিতে পারি। ধন্যবাদ সবাইকে, এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা কামনা করে আজকে শেষ করছি।